হাজেমার নিবেদন বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের নারী কবি কাজী নজরুল ইসলাম ছিলেন বিদ্রোহী কবি যেখানেই তিনি কোনো অন্যায় অবিচার দেখেছেন সেখানেই তিনি বিদ্রোহ করেছেন নারী কবিতার মধ্য দিয়ে কবি সাম্যের গান গেয়েছেন তিনি বলতে চেয়েছেন নারী পুরুষের কোনো ভেদাভেদ নেই নারী পুরুষ একে অপরের পরিপূরক বৃদ্ধি কবি কাজী নজরুল ইসলামের সেই নারী কবিতাটি আমি আপনাদের সামনে নিবেদন করছি সাম্যের গান গাই আমার চক্ষে পুরুষ রমণী কোনো ভেদাভেদ নাই বিশ্বে যা কিছু মহান সৃষ্টি চিরকল্যাণ কর অর্ধেক তার আছে নারী অর্ধেক তার নর বিশ্বে যা কিছু এলো বাপ তা বেদনা অর্ধেক তার আনিয়াছে নর অর্ধেক তার নরম করিয়া কে তোমা পরে নারী কেহ তারি বলু বলো আদি পাপ নারী নগর সেটি মদঃ শুনতাম অথবা পাব যে যে নর নঙ্গে নারী নগর ক্লিপ সে তাই সে নর নারীদের সমান বিশিয়ারকে এ বিশ্বে যত খুঁটি আছে বলিয়াছি যতক্ষণ নারী দিল তাকে রস বধু গন্ধ সুনির তাজমহলের পার্থর দেখেছ দেখিয়াছ তার প্রাণ অন্তরে তার মমতাজ নারী বাহিরে জ্ঞানের লক্ষ্মী গানের লক্ষ্মী শস্য লক্ষ্মী নারী সুষমা লক্ষ্মী নারী ফিরেছে রূপে রূপে সঞ্চারী দূর শুনে চিঠি বসেরি জালাত দ্রুত গামিনী এনেছে জামিনী শান্তি ওiraan বাড়ি বা দিবসে দিয়েছে শক্তি সাহস নিшите হয়েছে বোধু পুরুষ এসেছে মর্ত্য শালয়ে নারী যোগায়ছে মুধু শস্য ক্ষেত্র উর্বর হলো পুরুষ চালালো হল নারী সে মাটি শস্য রূপিয়া করিল সুশ্যামল নরবাহে হল নারী বহে চল সেই চল মাটি মিশি ফসল হইয়া ফলিয়া উঠিল সোনালি ধানের শিশি স্বর্ণরূপ প্রকার নারীর অঙ্গ পরশ লভিয়া হয়েছে অলঙ্কার নারীর বিরহে নারীর মিলনে নর পেলো কবি প্রাণ যত কথা তার হইল কবিতা শব্দ হইল কার নর দিল ক্ষুধা নারী দিল সুধা সুধায় ক্ষুদায় মিলে, জন্ম লছে মহামানবের মহাশিশু দিলে, দিলেন জগ যত বড় বড় জয় বড় বড় অভিযান মাতা ভগ্নি ও বধূদের ত্যাগে হইয়াছে মহার কোন রণে কত কোন দিল নর কত নারী দিও শিথিল সিঁদুর লেখা নাই তার পাশে কত মাতা দিল হৃদয় পাড়ি কত বোন দিল সেবা পীরের স্মৃতি সম্ভের তাই লিখিয়া রেখেছি কিবা কোন কালে একা হয়নি কোজুই পুরুষের তর, তর বাড়ি প্রেরণা দিয়েছি শক্তি দিয়েছি বিজয় লক্ষ্মী নারী রাজা করিতেছি রাজ্যু শাসন রাজারই শাসিছে নারী রানীর দরদে ধুইয়া গিয়াছে রানি চিন্তা